আজকে রেডি করে নিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ট্রাই না করলে বুঝতে পারবেন না খেতে এটা কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Testy and one 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি রেসিপি। এর জন্য পুঁই শাক নিয়ে নিয়েছি, কুমড়ো নিয়ে নিয়েছি, নিয়ে নেব কচুরমুখী আর নিয়ে নেব আলু। তো যে সকল নতুন বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তারা অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, আর তার সঙ্গে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। তো আশা করি বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন। তো এখানে পুঁইশাক, কুমড়ো, কচুরমুখী, আলু সবগুলোকে কেটে নেব। আপনারা চাইলে এখানে বেগুন দিতে পারেন, তবে আমি এগুলো দিয়েই আজকে করব। তো এখানে আমি কেটে নিয়েছি কচুরমুখী গুলোকে ছাড়িয়ে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি, আর আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, পুঁইশাকও কেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। আর সানরাইজের আমি এখানে সর্ষে ব্যবহার করেছি পেস্ট। তা আপনারা চাইলে কিন্তু সর্ষে বেটে নিয়েও ইউজ করতে পারেন, যে কোনো সর্ষেই আপনারা ইউজ করতে পারেন। তো এখানে আমি জল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি এখানে সর্ষে দিয়েছি সেই জন্য। এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি তিন চামচ মতো তেল, একটা শুকনো লঙ্কা দিয়ে এক চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা একটা। তো এখানে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এখানে দেখুন আমি ইলিশ মাছের মাথাগুলোকে ভেজে রেখেছি। এখানে যে পুঁই শাকগুলোকে কেটে রেখেছি সেগুলোই আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে করে সবজিগুলোর সঙ্গে পুঁই শাকটা একদম মিশে যায়। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো দুখানা মতো কাঁচা লঙ্কা। ভালো করে নাড়াচাড়া করে নেব। আবারও যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এবারে এটাকে ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ পরে আমি দিয়ে দিলাম এখানে চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে আমি অ্যাড করে দিলাম। যে কোনো কাশ্মীরি গুঁড়ো লঙ্কাই এখানে আপনারা ইউজ করতে পারেন। আমি তো এখানে আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি মাছে নাড়াচাড়া করে। পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এখানে ইলিশ মাছের মাথাগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে একটু ভেঙে নেব। ভেঙে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
এখানে আমি দিয়ে দিচ্ছি জল, খুব বেশি জল দেবো না। ঢাকা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে সিদ্ধ করে নেব। এবারে ঢাকনাটা খুলে দেখবো এবারে এটা সিদ্ধ হয়েছে কিনা। তো কচুগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাও একদম প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি অল্প পরিমাণে এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা যদি খান তবেই দেবেন, নাহলে স্কিপ করে যাবেন। ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি এবারে বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, আর তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আর তার সঙ্গে অতি অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগবে। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুখানি, ধন্যবাদ।